नूर का सागर, नूर का मेहर, नूर का छलका जाम, मदीना तुझे सलाम, मदीना तुझे सलाम। नूर का सागर, नूर का मेहर, नूर का छलका जाम, मदीना तुझे सलाम, मदीना तुझे सलाम। বলেন সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। सूरत भी कुरानी है, सीरत भी कुरानी है, क्या चेहरा नूरानी है, क्या चेहरा नूरानी है। सूरत भी कुरानी है, सीरत भी कुरानी है, क्या चेहरा नूरानी है, क्या चेहरा नूरानी है। सूरत भी कुरानी है, सीरत भी कुरानी है, क्या चेहरा नूरानी है, क्या चेहरा नूरानी है। नूर का सागर, नूर का मेहर, नूर का छलका जाम, मदीना तुझे सलाम, मदीना तुझे सलाम। होगी नमाजी इसके मुकम्मल, होगी नमाजी इसके मुकम्मल, उनको कर लो इमाम, मदीना तुझे सलाम, मदीना तुझे सलाम, मदीना तुझे सलाम। अल्लाहुम्मा सल्लु अला सय्यदिना मौलाना मोहम्मद वला आले सय्यदिना मौलाना मोहम्मद सल्लु अला मुहम्मदिन सल्लु अला मुहम्मद। हरदम जबान से ले कालो पाक नामे मोहम्मद, हरदम जबान से ले कालो सफियाना मोहम्मद सल्लल्लाहु ताला अलैहि वसल्लम।
বেরাদার,
এখনকার যুগে অনেক ভাইরাল বক্তা উঠেছে যারা বলে এটা বেদাত, ওটা বেদাত, ওটা শিরিক। বেরাদার, বেদাত কয় প্রকার, বেদাত কত প্রকার সেটা সে মাওলানারা হয়তো জানে না। যদি মিলাদ করি বলে সেটা বেদাত, যদি জালসা করি বলে সেটা বেদাত, কুল খতম যদি করি তো সেটা বেদাত, যদি হালুয়া রুটি করি বলে সেটা বেদাত। বেরাদার, বেদাত কত প্রকার আগে সেটা জানতে হবে। বেদাত দুই প্রকারের হয়। কত প্রকার? দু প্রকার। কি কি? বেদাতে একটা হাসানা আর বেদাতে সাইয়া। বেদাত হয় কত প্রকার বলুন? কত প্রকার বললাম? দুই প্রকার। একটা বেদাতে হাসানা হয় আর দ্বিতীয় নাম্বার হলো বেদাতে সাইয়া। তো বেদাতে হাসানার আবার তিন প্রকার হয়, আর বেদাতে সাইয়ার বলুন, বেদাতা হাসানার আবার তিন প্রকার হয় আর বেদাতে সাইয়ার দু প্রকার। আর আমি বেদাত জানি না কে বেদাত কত প্রকার হয়, আর আমি বলে দিচ্ছি এটা বেদাত, ওটা বেদাত। আরে বেদাতার আগে বেদাত জানতে হবে কত প্রকারের বেদাত হয়। প্রথমে বেদাত দুই প্রকারের বেদাত হয়। এক হলো বেদাতে হাসানা, দ্বিতীয় হলো বেদাতে সাইয়া। আবার বেদাতে হাসানার তিন প্রকার হয়। বেদাতে মুস্তাহাব, বেদাতে ওয়াজিব। শুনছেন তো আপনারা? এটা জেনে রাখুন, ভবিষ্যৎ কাজে লাগবে। কেননা যারা তালতালায় পড়া মলবি, যারা মাঠে ঘাটে পড়া মলবি, যারা বলে আমরা 40 দিনকার চিল্লা করলে আমরা মাওলানা হয়ে যাই, মসজিদে যে হাড়ি ধুতে ধুতে ব্যস্ত, খেতে ব্যস্ত, গল্প করতে ব্যস্ত, তারা বলে আমরা মাওলানা।
তার জন্যই বলি আমি হাক্কানি আলেমদের বক্তব্য শুনবেন, শোনার পর আমল করবেন। কেননা ইমানটা হলো খুব সূক্ষ্ম জিনিস। যদি আমাদের ইমান চলে যায় বেরাদার, আমল কোনো কাজে লাগবে না। কেননা ইমান কাকে বলে, ইমানটা কাকে বলা হয়? আমরা সব কিছু বেদাত যদি বলে দিই তা আম্মত বেদাত। কেননা আমি রাসূলুল্লাহ জামানায় ছিলাম না। একজন আলেম আমার সামনে বলছে, আমি টুপি মাথায় দিয়ে আছি, বলছে মাওলানা সাহেব আপনার টুপিটা হলো বেদাত। বেরাদার বলুন। তা আমি বলছি কেন বেদাত? বলছে এটা আল্লাহ রসুলের জামানায় তো ছিল না, আপনি পড়ে আছেন, তার জন্য আপনার টুপিটা হলো বেদাত। টুপি পড়ার কারণে আমি বেদাত কাজ করছি। ওরা বলতে চাইছে এটা হারাম কাজ করছি। আমি সেই মৌলবীকে জিজ্ঞাসা করলাম, হুজুর আপনি বলুন কি কারণে এই টুপিটাকে বেদাত বলছেন? সে মৌলবী সাহেব বলল, এটা হলো রসুলুল্লাহ জামানায় ছিল না। বেরাদার বলুন, যখন এই কথাটা বলল, আম্মু বললাম, হুজুর সে জামানায় তো আপনিও ছিলেন না, আপনিও ছিলেন না, আপনার মা ছিল না, আপনার বাবা ছিল না, আপনার দাদা ছিল না, আপনার পর দাদু ছিল না, তাহলে আপনি কোন বেদাত পড়ছেন? আপনি তো পাক্কা হারামির মধ্যে পড়ে যাচ্ছেন, কেন আপনি রসুলুল্লাহ জামানায় ছিলেন না, তাহলে আপনি হারামি। আল্লাহর রসুলের জামানায় যেগুলো ছিল না সেগুলো এখন আছে, বা আমরা কিছু কাজ করি সেটা বেদাতের মধ্যেও পড়লে বেদাতে অজিবার মধ্যে পড়ে, অজিবের মধ্যে পড়ে, বেদাতে মুস্তাহাবের মধ্যে পড়ে। এগুলো যদি আমল করা হয় তাহলে কিন্তু কোনো গুনাহ নেই। আমি যদি বেদাতে মুস্তাহাব করি, ধরুন আমি মিলাদ করলাম, মিলাদ করার পর যদি কেউ যদি বলে এটা হারাম, সে গুনাহগার হয়ে যাবে, গুনাহে কাবিরা হবে। কেননা এটা বেদাতে মুস্তাহাব, আমি করলেই নেকি পাবো। আমি যদি করি, আমি যদি মিলাদ করি অবশ্যই নেকি পাবো।
আমি যদি জালসা করি তো নেকি পাবো না? অবশ্যই নেকি পাবো। তাহলে আমরা নেকি পাবো। কিছু যেমন আমরা মোটর সাইকেলে চাপছি, আমরা বাসে চাপছি, আমরা গাড়িতে চাপছি, আমরা জাহাজে চাপছি, সেগুলো যদি বেদাতে হারাম হয়ে যায় তাহলে তো চাপাই নিষেধ। যে মৌলবি ফতোয়া দেয় কে এগুলো বেদাত, এগুলো হারাম, এগুলো শিরিক, তারা কি মোটরসাইকেলে চাপে না? বলুন, চাপে তো, অবশ্যই চাপে। তারা গাড়িতে চাপে, মোটরসাইকেলে চাপে, জাহাজে চাপে, সব জিনিসে চাপে, তখন তাদের জন্য জায়েজ হয়ে যায়। এগুলো বেদাতে মুস্তাহাব, আপনি করলে করতে পারেন, না করলে না করতে পারেন, কিন্তু কোনো গুনাহ নেই। কিছু বেদাত থাকে যেগুলো আপনি করলে নেকি পাবেন, কিন্তু যদি না করেন তো কোনো গুনাহ নেই। যেমন মাকরু বেদাতে সাইয়ার দু প্রকার, বেদাতে মাকরু, বেদাতে হারাম। আপনি যদি কোনো সুন্নাতকে ছেড়ে দেন, সুন্নাত খেলাপ করে দেন, সুন্নাতের মক্কাদা যদি ছেড়ে দেন, তাহলে কিন্তু আপনার গুনাহ হবে, গুনার মধ্যে পড়ে যাবে ওটা। কোন বেদাতে হারাম যদি করেন, যদি অজিব ছেড়ে দেন, তাহলে কিন্তু সেটাও গুনাহগার হবে। আমি দুটো জানলাম না, দুটো জিনিস পড়তে পারলাম না, আর আমি সব জিনিসকে হারাম বলে দেব, সেটা তো হয় না। তো বেরাদার, হারাম বলার আগে দলিলের দরকার হয়, হারাম বলার আগে দলিলের দরকার হয়। যদি দলিল সহি দলিল না দিতে পারেন, আপনি হারাম বলার আপনার ক্ষমতা নেই। আর হারাম বলার আগে তাকে আলেম হতে হবে, আলেম হওয়া জরুরি। আর আলেম হতে গেলে তাকে মাদ্রাসায় পড়তে হবে। ক বছর পড়তে হয়? 14 বছর পড়তে হয়। আর আমি 3 বছর মাদ্রাসায় পড়ে বলছি আমি কারি মাওলানা মুফতি সব হয়ে গেলাম, কিন্তু মশলাই জানলাম না। একটাই জিনিস জানি, বেদাত হারাম শিরিক। শিরিক কাকে বলে সেটাই জানে না। আমরা হালুয়া রুটি করছি বলে দিচ্ছে শিরিক, আমরা কুল খতম করছি বলে দিচ্ছে শিরিক, আমরা ফাতিহা করছি বলে দিচ্ছে শিরিক। তো বেরাদার, সবই শিরিক ওদের।
শিরিক বলে, কিন্তু আবার সেই জিনিসকে দিয়ে দেন, পেট লোড করে টুটি অব্দি খেয়ে নেয়। তাই বেরাদার, কোন আলেমের বক্তব্য শুনতে গেলে সর্বপ্রথমে যাচাই করে নেবেন সে কি আল্লাহর রসুল কে মহব্বত করে, সাহাবা একরামকে কি মহব্বত করে, তাবে তাবেইনকে কি মহব্বত করে, ওলিদেরকে কি মহব্বত করে। যদি মহব্বত করে থাকে তার বক্তব্য শোন, তার বক্তব্য শুনবেন, তার পেছনে নামাজ পড়বেন। আর যদি তার ভিতরে যদি নবীর মহব্বত না থাকে, ওলির মহব্বত না থাকে, সাহাবা একরামের মহব্বত যদি না থাকে, তার পেছনে নামাজ পড়াও হারাম বেরাদার। কেননা যার ভিতরে নবীর মহব্বত নেই, পাক পাঞ্জাতনের মহব্বত নেই, সাহাবা ইকরামের মহব্বত নেই, সে মুসলমানই হতে পারে না। তাই আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন কোরআনের মধ্যে, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে আমার হাবিব, হে আমার রাসূল, আপনি মানুষদেরকে বলে দেন, কেউ যদি আমার সঙ্গে মহব্বত করতে চায়, কেউ যদি আমার সঙ্গে ভালোবাসা করতে চায়, হে হাবিব, আপনি মানুষদেরকে বলে দেন সর্বপ্রথমে যেন আপনাকে মহব্বত করে। একবার সুবহানাল্লাহ বলবেন না? জোরে বলেন সুবহানাল্লাহ। বেরাদার, একবার সুবহানাল্লাহ পড়লে 10 নেকি। আপনাদের সুবহানাল্লাহ বলতে অ্যালার্জি কেন? বসে বসে 10 নেকি পড়াবেন, একবার যদি সুবহানাল্লাহ বলেন তো 10 নেকি, তো তিনবার বললে তো 30 নেকি। তা সুবহানাল্লাহ বলুন, ভয় কোথায়? আল্লাহ তো দেনেওয়ালা, আল্লাহ দিচ্ছেন, আপনার নিতে বাধা কোথায়? সুবহানাল্লাহ বলুন, মহব্বতে বলেন সুবহানাল্লাহ। এমন ভাবে মহব্বত সুবহানাল্লাহ বলেন, আর সে আদাম যেন পৌঁছে যায়। তো বেরাদার, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমাকে মহব্বত করার আগে আমার হাবিবের সঙ্গে মহব্বত করো, আমার রসুলের সঙ্গে মহব্বত করো। আর রসুল কি বললেন? যদি আমাকে পেতে চাও আমার পাক পাঞ্জাতনের সঙ্গে মহব্বত করো, যদি আমার পাক পাঞ্জাতন তোমার উপর খুশি হয়ে যায়, তাহলে আমি মুহাম্মদ, আমি রসুল তোমাদেরকে মহব্বত করব। বলেন সুবহানাল্লাহ। তো বেরাদার, ইমানদার তো এমনি হওয়া যায় না, ইমানদার হতে গেলে নবীকে মহব্বত করতে হয়। ইমান কাকে বলা হয়? নবীকে মহব্বত করতে হবে, আল্লাহকে মহব্বত করতে হবে, কোরআন ও হাদিসকে মহব্বত করতে হবে, কিয়ামতকে বিশ্বাস করে নিতে হবে, জান্নাত ও দোজখকে বিশ্বাস করতে হবে, সে হবে ইমানদার। তারপর শুরু হবে আমল। আপনি যদি মুমিন না হন, আপনি মুসলমান সঠিকভাবে যদি না হন, আপনার উপর নামাজ ফরজ হবে না, রোজা ফরজ হবে না, হজ ফরজ হবে না, যাকাত ফরজ হবে না, আপনার উপর কিছুই ফরজ হবে না। এবং কি আপনি সারা জীবন যদি নামাজ পড়তে যান, আপনার কোনো নামাজ কাজেও লাগবে না। বলেন কেননা নবী নামাজকে নিয়ে এসেছেন, নামাজ নবীকে নিয়ে আসেনি। নবী নামাজকে নিয়ে এসেছেন, রোজা নবীকে নিয়ে আসেনি, নবী রোজাকে নিয়ে এসেছেন, হজ নবীকে নিয়ে আসেনি, নবী হজকে নিয়ে এসেছেন, কুরআন নবীকে নিয়ে আসেনি, নবী কুরআনকে নিয়ে এসেছেন। বেরাদারে মিল্লাতে ইসলামিয়া, আমাদেরকে নবীর সঙ্গে মহব্বত করতে হবে। এবং কি যে জাহেল মৌলবীরা আছে তাদের কাছ থেকে আল্লাহ জানে আমাদেরকে দূরে রাখে। আল্লাহ জানে বদ মাযহাব থেকে জানে আল্লাহ আমাদেরকে বাঁচিয়ে রাখে। এটাই আমাদের আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি। বেরাদারে মিল্লাতে ইসলামিয়া, আমাদেরকে সঠিকভাবে চলতে হবে। যেখানে কোরআন এবং হাদিস ফায়সালা দিয়ে দিয়েছেন সে জিনিস আমাদেরকে মেনে চলতে হবে। যদি আমরা না মানি তা আমরা মুসলমান থেকে বাতিল হয়ে যাব। তো বেরাদার, আপনাদের সম্মুখে আরো কয়েকটা বক্তা আছে, তেনাদের মুখেও হাদিস এবং কোরআন থেকে কিছু বক্তব্য শুনবেন এবং আমলও করবেন। যদি আপনি আমল করেন তা আমারও ফায়দা। আপনি 10 যদি নেকি করেন আমার কথা শুনে, আমি কিন্তু 20 নেকি পাবো।
আমারও ফায়দা, আপনারও ফায়দা। আপনি কেউ কে বলবেন, সে যদি আমল করে তারও ফায়দা, আপনার ফায়দা, আমারও ফায়দা। তো বেরাদারে মিল্লাতে ইসলামিয়া, অনেক রাত্রি হয়েছে, আমি বক্তব্য আর বাড়াচ্ছি না, কেন আরো বক্তাগণ আছে, তিনারা আসবেন, হাদিস এবং কোরআন থেকে বক্তব্য দিবে, আপনারা শান্তিভাবে শুনবেন। আমি এখান থেকে আমার বক্তব্য সমাপ্ত করলাম। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।